আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবার চলে আসছি মরুভূমির মাঝে পার্টি করার জন্য। কিরে বন্ধু, তুই তুই আসবি না?
عليه بندور. তুই তুই المنى.
<laughs> كويس ما بيها. Hello friends, welcome back again MBS Universe. আজকে দ্বিতীয়বারের মতো আবারও মরুভূমিতে নাইট পার্টি করার জন্য চলে আসছি। অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন মরুভূমির জাহাজ খ্যাত ওটকে হচ্ছে মরুভূমির জাহাজ বলা হয়, because আদিযুগে মরুভূমির বাহন হিসেবে ওটকে ব্যবহার করা হতো। এখনও কিছু অঞ্চলে ব্যবহার করা হয়, যদিও এখনটা অনেকটা কম, কজ এখন হচ্ছে মডার্ন এই যে সো আমাদের যে কোনো যেখানে প্রয়োজন হয় আমরা গাড়ি নিয়ে যেতে পারি। So okay, let's continue with me. আজকে অনেক কিছু ইন্টারেস্টিং সিনারিও দেখাবো, অনেক ইনফরমেশন শেয়ার করব, আপনারা অনেক কিছু জানতে পারবেন মরুভূমির রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার অ্যান্ড সারভাইভাল লাইফ সম্পর্কে, যেটা ডিসকভারিতে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার শেখ ড্রাইভিং করছে। একটু আগে আমি ড্রাইভিং করছিলাম, সো ওই সময় তো ভিডিও করতে পারি নাই। আমরা চেঞ্জ করে করে হচ্ছে ড্রাইভিং করি, because আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তার জন্য আর কি চেঞ্জ করে ড্রাইভিং করি যেন টায়ার্ড না হই। অ্যান্ড এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই ইন্টারেস্টিং। এটা গাড়ির উপরে ভ্রাম্যমাণ একটা ঘর, ভিতরে থাকা যায়। আমরা যাত্রা বিরতির জন্য এখানে আসছি। অ্যান্ড এখন দেখতে পাচ্ছেন ভিতরে চলে আসছি। <laughs> দিন দিন যে চকলেট কালার হচ্ছি, আল্লাহ গো, মানে মরুভূমির লু হাওয়াতে স্কিন নষ্ট হয়ে যাচ্ছে। সো এই ভিতরের পরিবেশটা দেখতেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর। আমি এখানে এসে মনে হয় যে এখন খুবই কমফোর্ট ফিল করতেছি। বাহিরের লু হাওয়া আর গরম খুবই অসহ্যকর। এদিক দিয়ে আমার শেখ মাশাল্লাহ গল্প শুরু করে দিয়েছে, আর উনি যখন গল্প শুরু করে 2-4 ঘন্টা কোনো ওনার কথা শেষ হয় না। আর ওখানে যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ লাল একটা ইয়ে, এটা হচ্ছে স্টোভ, এটাতে হচ্ছে কাহওয়া অ্যান্ড সায় বানায়, মানে চা কফি। আর সৌদিয়ানদের একটা রিচুয়াল হচ্ছে যেখানে যাবেন আপনাকে কাহওয়া অ্যান্ড সায় দিয়ে আপ্যায়ন করবে। এপাশে বাহিরের ভিউটা দেখতে পাচ্ছেন, সন্ধ্যা নেমে আসতেছে, দূরে দেখা যাচ্ছে কিছু ওট। আর আমাদের এখন পার্টি স্পটে যেতে হবে, যেখানে আমরা রাত্রি যাপন করব। খুব শীঘ্রই চলে যাব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আসবাবপত্র সবকিছু নিয়ে আসছি। তো একটা দুঃখের বিষয়, আজকে আমরা হচ্ছে দুইটা বেড নিয়ে আসছিলাম, ঠিক আছে। পানি নিয়ে আসছিলাম হচ্ছে এই 3 জার, এই পানিটা অর্ধেকটা পড়ে গেছে, তারপরে এটা ফুটো হয়ে গেছে। এখন কীভাবে কী করবো বুঝতেছি না, পানি শর্ট আছে। এটা হচ্ছে বেড, এখানে রাতে ঘুমাবো। তো রাতে ঘুমানোর জন্য আমরা হচ্ছে দুইটা বেড নিয়ে আসছিলাম, কিন্তু বেডগুলা আরেকটা কোথায় যেন পড়ে গেছে, ঠিক আছে। এখন আমার শেখ গেছে এগুলা খোঁজার জন্য। এখানে রান্না বান্না হবে, এগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মসজিদ, নামাজের জায়গা, এই আর কি। ওই যে দূরে গাড়ি দেখা যাচ্ছে, মনে হয় পেয়ে গেছে, এখন নিয়ে আসতেছে আর কি। সো ওকে, আজকে আর কিছু অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করবো। Let's continue with us. এই যে এটার কথাই বলছিলাম যে গাড়ি থেকে পড়ে গিয়েছে এই বেডটা, ওইখানে মোস্ট প্রবাবলি আমার সে ঘুমাবে, মুরব্বী মানুষ তো বেশি ঠান্ডা লাগে তার জন্য। আর এটা দেখে বেয়ার গ্রিলসের কথা মনে পড়ে গেল, ডিসকভারিতে দেখতাম এরকম তাঁবুর টেন্টের ভিতরে হচ্ছে সে ঘুমাতো। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ মামা। আর এখানে আমাদের সব কিছু এই যে এখানে রান্নাবান্না হবে, এদিকে গাওয়া ছাই, এখানে হচ্ছে পানিগুলো রাখা। Now you can see the সূর্য মামা, মেবি কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদেরকে বাই বাই টাটা বিদায় জানাবে সূর্য মামা। আর আমরা হচ্ছে আমাদের নেক্সট অ্যাক্টিভিটি শুরু করব, রান্নাবান্নার কাজ। বলো হাই,
هلا هلا هي.
কি অবস্থা?
مرشاط.
আচ্ছা খেলাম, হ্যাঁ বাঙালি। কিরে বন্ধু কেমন আছিস?
عدي. بندور. كمان. عصيص.
আমি পার্টি করতে আচ্ছা পার্টি شوف হ্যাঁ না ক্যামেরা পার্টি করতে চলে আসছি, তুই তুই আসবি না?
قميص. باتي. باتي. كرتي. شلي. أسي. توي. توي. المنى.
কইস মিয়া। এই যে আমাদের পিছনে রান্না বান্না চলতেছে, আমরা এখন এখানে বসে আছি, পার্টি করতে আসছি। ভাই কি বলবো, আমার লাইফটা সৌদি আরবে আসার পর মানে একটা অ্যাডভেঞ্চারে আছি। দেখেন আজকে দুইটার পর থেকে হচ্ছে দুপুর দুইটার পরে বাসা থেকে বের হয়েছি। আমার চেহারার কি অবস্থা হয়েছে, মানে এখানে পিছনে মাশাআল্লাহ মাথার উপরে দেখতে পাচ্ছেন চাঁদ মামাকে দেখা যাচ্ছে। তো যেটা বলতেছিলাম, অ্যাডভেঞ্চার তো করতেছি, তার সাথে সাথে মনে হচ্ছে যে আমি আর্মি ট্রেনিং দিচ্ছি, ঠিক আছে। দুর্গম গিরিপথ পার হয়ে ড্রাইভিং করে আসা লাগে। দেন হচ্ছে যে এই যে জনশূন্য এলাকা, কেউ নাই, দূরে তো কিছু দেখাই যাচ্ছে না, সবকিছু অন্ধকার। তো এই জায়গায় আসছি পার্টি করতে বলেন, আমার কাছে একটু আনকমফর্ট ফিল হয়, কজ আমি তো এগুলোর সাথে হচ্ছে ইউজড না। তো যতই চিন্তা করি যে আস্তে আস্তে মানিয়ে নিব, বাট কেমন যেন লাগে আমার কাছে। চেহারার অবস্থা দেখেন, কাপড় চোপড়ের অবস্থা, ঠিক আছে, একেবারে নোংরা হয়ে গেছে, ধুলা বালি, এরকম পরিবেশে আসলে কখনো থাকা হয় না। এই যে দেখেন পাঞ্জাবির হাতা দেখলেই বোঝা যায়, যদিও সাদা সাদা ওই জন্য হয়তো তেমন বোঝা যাচ্ছে না। এই যে দেখেন এখানে একটু কালো কালো, এটা দেখে বোঝা যাচ্ছে নোংরা হয়ে গেছে কাপড়। মানে যাই হোক, কি আর করবো, সবাই তো একরকম লাইফ লিড করতে পারে না, হয়তো অনেক ড্রিম থাকে এরকম অ্যাডভেঞ্চার লাইফ কাটানো। এখন আমি ভাগ্য করে কপালে লেখা ছিল, পেয়ে গেছি। ওকে, রান্না বান্না হচ্ছে, একটু পরে এশারের নামাজ পড়বো, নামাজ পড়ে দেন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে।
ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ করবেন আশা করি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Moya, moya.
তো ফ্রেন্ডস, নামাজ কালাম শেষ হয়ে গেল, এখন ওয়েট করতেছি রান্নাবান্না কখন শেষ হবে। বাট আমার আজকে হচ্ছে একটা কঠিন পরীক্ষা দিতে হচ্ছে, এটা বলতে গেলে টিকে থাকার লড়াই। কেন বললাম এই কথা, টিকে থাকার লড়াই? আমার আজকে দুপুরের পর থেকে খাওয়া দাওয়া নাই, দেখেন চোখের কি অবস্থা হয়েছে। টায়ার্ডনেস এখানে শো করতেছে অলরেডি, আপনারা বুঝতেছেন হয়তো। তো আজকে রান্নাবান্না করতেছে ওই যে পিছনে দেখা যাচ্ছে সান্ডার বিরিয়ানি। এটাতে কোনো ধরনের কোনো মশলা নেই, কোনো মরিচ বা কোনো কিছু কিচ্ছু দেয় না, শুধুমাত্র লবণ, টমেটো, পেঁয়াজ <laughs> আর হচ্ছে যে রসুন।
شعير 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 عندنا
হ্যাঁ, ওই যে দেখেন আমার শেখ এসে দেখতেছে খাওয়া দাওয়া হয়েছে নি। এসারের পরে হচ্ছে এখানে হচ্ছে বাবা
هزنا يا أخي هزنا.
كويس مية مية شوي طبخ شوي شوف هذا أنت هذا أنا.
كم
مويه أيوه পানি লাগবে, একটু পানি দিতে হবে।
باني هو
পানি تمر ودي واحد أنا.
انت
أيوه جزاك الله خير. بسم الله. <laughs>
صحت عن جبك
جزاك الله.
أمثال
شكرا يا حبيبي، شكرا. <laughs> সো গাইজ, আমাদের রান্না শেষ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন সান্ডা বিরিয়ানি, খেতে সেই স্বাদ।
আসসালামু আলাইকুম গাইস, সুবহানাল্লাহ, গুড মর্নিং। ফজরের নামাজের সময় হয়ে গিয়েছে, ফজরের নামাজ পড়লাম। দেখেন শীতের সোয়েটার পরে আছি, ওই যে আমার পিছনে আগুন দেখা যাচ্ছে। সো এই যে সার্ভাইভাল জীবনে পদার্পণ করলাম, ভালো এনজয় হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাড়িটা। আর ওই যে দূরে কত সুন্দর চাঁদ মামা ঝলঝলে, মাশাআল্লাহ। চাঁদ মামা আজকে অনেক বেশি ব্রাইটনেস, তার ঝমকালো আলোয় আলোকিত করে রেখেছে। আমাদের এখানে এই জন্যই হচ্ছে যে লাইটের প্রয়োজন হয় না, অনেক আলো ছিল, দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যে এটাকে কি বলা হয়, জ্যোৎস্না রাতের আলো, মুনলাইট নাইট। এই যে এখানে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে, আমাদের সবকিছু এখানে রাখা। এটা ছিল আমার বেড, আর ভিতরে আমার মালিক ঘুমিয়েছে। ওনার নাকি বেশি ঠান্ডা লাগে তাই।
ঘড়ির কাঁটায় এখন পাক্কা 7:30 বাজে। অ্যান্ড আমার ঘুম শেষ হয়ে গেল। ফজরের পরে একটু ঘুমিয়েছিলাম। খোলা আকাশের নিচে এইভাবে একটা জনশূন্য এলাকায় দুজন মানুষ আমরা। দেখতে পাচ্ছেন আমার চেহারার অবস্থা পুরো বাজে, খুবই টায়ার্ড লাগতেছে। যদিও চুল টেলের অবস্থা কি অবস্থা হয়ে গেছে। একটু পরে বাসায় চলে যাব। আমাদের এক রাত্র কাটানোর জন্য এখানে আসছিলাম। বাহিরে দেখতে পাচ্ছেন ওই যে সূর্য মামা উকি দিয়ে আমাদেরকে দেখছে, অ্যান্ড আমরাও তাকে এখান থেকে welcome করতেছি। দেখুন পুরো জনশূন্য এরিয়া, কোথাও কেউ নেই। চাচা, চাচা, আমার হেনা কোথায়? এখানে বাড়ি ঘর নেই কেন? সবকিছু এত ফাঁকা কেন চাচা? প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন। And subscribe my YouTube channel and Facebook page. Next time আরও কিছু ইন্টারেস্টিং নিয়ে আসবো, ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। Till then take care, wait for the next video. Allah Hafez, tata, bye bye.